নাস্তিক প্রশ্ন, শয়তান নাকি মানুষকে কুমন্ত্রণা দিয়ে পথভ্রষ্ট করে? স্রষ্টা কেন তাহলে নিজ সৃষ্ট জীব মানুষকে পথভ্রষ্ট করার জন্য শয়তানকে সৃষ্টি করলেন? এটা একজন স্রষ্টার জন্য কতটুকু নৈতিক? উত্তর, আরবি শয়তান শব্দটির অর্থ বিদ্রোহী বা অবাধ্য। পবিত্র quran এ আল্লাহ বলেন, আর এভাবেই আমি প্রত্যেক নবীর শত্রু করেছি মানুষ ও জিনের মধ্য থেকে শয়তানদেরকে, তারা প্রতারণার উদ্দেশ্যে একে অপরকে চাকচিক্যপূর্ণ কথার কুমন্ত্রণা দেয় এবং তোমার রব যদি চাইতেন তবে তারা তা করত না। সুতরাং তুমি তাদেরকে ও তারা যে মিথ্যা রটায় তা ত্যাগ করো। এ আয়াতের ব্যাখ্যায় তাফসির ইবন কাসিরে উল্লেখ আছে, কাতাদা বলেন, জিনদের মধ্যেও শয়তান আছে এবং মানুষের মধ্যেও শয়তান রয়েছে। এ প্রসঙ্গে শাইখুল ইসলাম ইমাম ইবন তাইমিয়া বলেন, শয়তান হচ্ছে মানুষ এবং জিনের মধ্যে বিদ্রোহী ও অবাধ্যরা, আর এ জিনেরা ইবলিসের বংশধর। অতএব আমরা জানলাম যে শয়তান হচ্ছে একটি বৈশিষ্ট্যগত নাম। মানুষ কিংবা জিন জাতির মধ্যে আল্লাহর অবাধ্য ও বিদ্রোহী গোষ্ঠীর নাম এটি। অভিযোগকারী নাস্তিক মুক্তমনারা ইবলিস ও তার বংশধর জিন শয়তানদের ব্যাপারে প্রশ্ন তুলেছে, যারা মানুষের অন্তরে কুমন্ত্রণা দিয়ে খারাপ কাজে উদ্বুদ্ধ করে। তাদের প্রশ্ন, স্রষ্টা বলে যদি কেউ থেকেই থাকেন তাহলে তিনি কেন এমন কিছুকে সৃষ্টি করবেন যারা তার নিজ সৃষ্টিকে পথভ্রষ্ট করে জাহান্নামী করবে? প্রথমত আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি যে শয়তান একটি গুণ বা বৈশিষ্ট্যগত নাম। কেউই শয়তান হয়ে জন্মে না, বরং নিজ কর্মের দ্বারা সে শয়তান হয়। ইবলিস এবং তার উত্তরসূরিদেরকে আল্লাহ জোর করে শয়তান বানাননি, বরং তারা নিজ কর্ম দ্বারা শয়তান হয়েছে। জিন এবং মানুষের ইচ্ছাশক্তি আছে, তারা ভালোমন্দ কর্ম বেছে নিতে পারে। ইবলিস ও তার উত্তরসূরিরা নিজেরাই শয়তান হওয়া ও মানুষকে কুমন্ত্রণা দেবার পথ বেছে নিয়েছে। দ্বিতীয়ত, জগতের প্রতিটি ঘটনা আল্লাহর ইচ্ছা ও অনুমতিক্রমে হয়। আল্লাহ মানুষ ও জিনকে ইচ্ছাশক্তি দিয়েছেন। তাদের দ্বারা ভালো ও খারাপ কর্ম আল্লাহ সম্পাদন হতে দেন। তাদের ভালো কর্মের উপর আল্লাহর সন্তুষ্টি আছে। যেহেতু মানুষের সকল কর্ম আল্লাহর সৃষ্টি, কাজেই ভালো কর্মের সাথে সাথে পাপও আল্লাহর ইচ্ছাক্রমে হয়। তবে তা কেবলমাত্র এ অর্থে যে আল্লাহ এগুলোকে পাপ খারাপ কর্ম নির্ধারিত করেছেন, এ অর্থে নয় যে আল্লাহ এগুলো অনুমোদন করেন বা আদেশ দেন। পৃথিবীতে যত খারাপ কাজ বা অপরাধ সংঘটিত হয়, এগুলোর উপর আল্লাহ তাআলার কোনো সন্তুষ্টি নেই। আল্লাহ এগুলো ঘৃণা করেন, অপছন্দ করেন এবং এগুলো থেকে বিরত হবার আদেশ দেন। ৬। তৃতীয়ত, আল্লাহ কেন শয়তানকে সৃষ্টি করলেন ও খারাপ পথে যেতে দিলেন? ইমাম ইবনুল কাইয়িম জাউইয়া তার শিফাউল আলিল গ্রন্থে শয়তান সৃষ্টির পেছনে আল্লাহ তাআলার বেশ কিছু হিকমতের কথা উল্লেখ করেছেন। তিনি উল্লেখ করেছেন, ইবলিস ও তার বাহিনী সৃষ্টির পেছনে এত হিকমত রয়েছে যার বিস্তারিত আল্লাহ ছাড়া কেউই অনুধাবন করতে পারবে না। এর মধ্যে অল্প কিছু হিকমতের কথা উল্লেখ করা যেতে পারে। ১।
শয়তান ও তার শিষ্যদের বিরুদ্ধে সংগ্রাম আমাদেরকে ইবাদতের উৎকর্ষের দিকে ধাবিত করে। নবীগণ এবং আল্লাহর বান্দারা শয়তান ও তার শিষ্যদের বিরুদ্ধে সংগ্রাম করেই ইবাদতকে চূড়ান্ত উৎকর্ষের দিকে নিয়ে গেছেন। আল্লাহর নিকট শয়তানের হাত থেকে আশ্রয় প্রার্থনা করে এবং শয়তান থেকে বাঁচার জন্য বারবার আল্লাহর নিকট ফিরে আসার মাধ্যমেই তারা তাদের ঈমানকে পাকাপোক্ত করেছেন। শয়তান না থাকলে তো ইবাদতের এই সুউচ্চ অবস্থানে পৌঁছানো সম্ভব হত না। ২. শয়তানের জন্যই আল্লাহর বান্দারা তাদের পাপের জন্য ভীত হয়, কারণ তারা তো জানে পাপের কারণে শয়তানের, ইবলিস, কি দশা হয়েছে। পাপের কারণেই ইবলিস ফেরেশতাদের অবস্থান থেকে নেমে গেছে ও বাজেয়াপ্ত হয়ে গেছে। এই ঘটনা থেকে একজন মুমিন শিক্ষা নেয়, ফলে তার তাকওয়া, আল্লাহভীতি বৃদ্ধি পায় ও শক্তিশালী হয়। ৩. মানুষ ও শয়তান, জিন উভয়েরই আদিপিতাকে পাপ দ্বারা পরীক্ষা করা হয়েছে। যারা আল্লাহর বিধানের বাইরে যায়, তার ইবাদতে অহংকার ও অবাধ্যতা করে, তাদের জন্য আল্লাহ একজন আদি পিতা শয়তান জিনদের ইবলিসকে একটি নিদর্শন বানিয়েছেন। আর যারা পাপ করলে অনুশোচনা করে আর তার প্রভুর নিকট ফিরে যায়, তাদের জন্য আল্লাহ অন্য আদি পিতাকে আদম একটি নিদর্শন বানিয়েছেন। ৪. শয়তান আল্লাহর বান্দাদের জন্য একটি পরীক্ষাস্বরূপ। ৫. ইবলিস শয়তান হচ্ছে আল্লাহর সৃষ্টি ক্ষমতার একটি নিদর্শন। আল্লাহ যে বিপরীতধর্মী সবকিছু সৃষ্টি করতে পারেন, শয়তান তার একটি প্রমাণ। যেমন তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, আলো ও অন্ধকার সৃষ্টি করেছেন, জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করেছেন, পানি ও আগুন সৃষ্টি করেছেন, ঠান্ডা ও গরম সৃষ্টি করেছেন, ভালো ও মন্দ সৃষ্টি করেছেন। তেমনি জিব্রাইল ও ফেরেশতাদের বিপরীতে ইবলিস ও শয়তানদেরকে সৃষ্টি করেছেন। ৬. কোনো কিছুর পূর্ণ মাহাত্ম্য বোঝা যায় এর বিপরীতধর্মী কোনো কিছুর মাধ্যমে। যদি কুৎসিত কিছু না থাকত, তাহলে আমরা কখনো সৌন্দর্যের মাহাত্ম্য বুঝতে পারতাম না। যদি দারিদ্র্য না থাকত, তাহলে আমরা সম্পদশালী হওয়াকে মূল্য দিতাম না। ৭. আল্লাহ বান্দাদের নিকট তার সংযম, ধৈর্য, সহনশীলতা, পরম দয়া ও ঔদার্যের প্রকাশ ঘটাতে পছন্দ করেন। আর এজন্য এমনটি ঘটা প্রয়োজন যে তিনি এমন কাউকে সৃষ্টি করবেন যারা তার সাথে শরিক করবে ও তাকে ক্রুদ্ধ করবে। এরপরেও তিনি তাদেরকে সর্বপ্রকার নিয়ামত ভোগ করতে দেবেন। তিনি জীবিকা দেবেন, সুস্বাস্থ্য দেবেন এবং সকল প্রকার বিলাসিতা উপভোগ করতে দেবেন। তিনি তাদের ইচ্ছা শুনবেন ও তাদের থেকে অনিষ্ট সরিয়ে নেবেন। তারা তাকে অবিশ্বাস করে, তার সাথে শরিক স্থাপন করে, তার প্রতি মিথ্যারোপ করে যে খারাপ আচরণ করবে, এর বিপরীতে তিনি তাদের প্রতি দয়া ও সদাচরণ করবেন। একটি সহিহ হাদিসে বলা হয়েছে, সেই মহান সত্তার কসম যার হাতে আমার জীবন আছে, যদি তোমরা পাপ না করো, তাহলে আল্লাহ তোমাদেরকে নিশ্চিহ্ন করে দিয়ে তোমাদের পরিবর্তে এমন এক জাতি আনয়ন করবেন যারা পাপ করবে এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনাও করবে, আর আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবেন।
৮. আল্লাহর পছন্দনীয় অনেক কিছুই শয়তানের অস্তিত্বের জন্য সংঘটিত হতে পারে। যেমন কারো নিজ কামনাবাসনার বাইরে যাওয়া, শয়তানের দ্বারাই যা জাগ্রত হয় এবং বান্দা তা দমন করার সুযোগ পায়, কারো কষ্ট ও প্রতিকূলতার মধ্যে পতিত হওয়া যার দ্বারা সেই বান্দা আল্লাহর ভালোবাসা ও সন্তুষ্টি অর্জন করতে পারে। কেউ তার প্রেমাস্পদের কাছ থেকে সবথেকে প্রিয় যা আশা করতে পারে তা হচ্ছে, সে শুধু তারই ভালোবাসার প্রমাণ দেবার জন্য চরম কষ্ট ও প্রতিকূলতা সহ্য করছে। যদিও পাপ ও অবাধ্যতা ইবলিসের কুমন্ত্রণার কারণে হয় এবং তা আল্লাহর ক্রোধ তৈরি করে, কিন্তু এর চেয়েও আল্লাহ অনেক বেশি সন্তুষ্ট হন যদি তার বান্দা তাওবা করে। তিনি এর ফলে ওই ব্যক্তির চেয়েও বেশি খুশি হন যে ভয়ঙ্কর মরুভূমিতে তার উট হারিয়ে ফেলবার পর খুঁজে পায়, যেই উটের পিঠে ছিল তার বেঁচে থাকবার অবলম্বন খাদ্য ও পানীয়। শয়তান মানুষকে ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা দেয়, যা মানুষের বিপদগামী হবার জন্য ভূমিকা রাখে। কিন্তু আল্লাহর বান্দাদের উপর শয়তানের এমন কোনো ক্ষমতা নেই যে সে বান্দাদের খারাপ কাজ করতে বাধ্য করতে পারে। সে শুধু মানুষকে কুমন্ত্রণাই দিতে পারে। যারা শয়তানের কুমন্ত্রণার অনুসরণ করে, শয়তানের পথে চলে, তারা পথভ্রষ্ট হয়। এটুকু ক্ষমতাই কেবল শয়তানের আছে। quran এ বলা হয়েছে, পবিত্র quran এ আল্লাহ বলেন, নিশ্চয়ই বিভ্রান্তদের মধ্যে যারা তোমার শয়তানের অনুসরণ করবে তারা ছাড়া আমার বান্দাদের উপর তোমার কোনো কর্তৃত্ব থাকবে না। তাদের সবার নির্ধারিত স্থান হচ্ছে জাহান্নাম। ১-০। পবিত্র quran এ আল্লাহ বলেন, তারা শয়তানের মতো, যে মানুষকে কাফির হতে বলে। অতঃপর যখন সে কাফির হয়, তখন শয়তান বলে, তোমার সাথে আমার কোন সম্পর্ক নেই, আমি বিশ্বপালনকর্তা আল্লাহ তাআলাকে ভয় করি। ১-১। যারা শয়তানের পথে চলে না, আল্লাহর শরণ নেয়, শয়তান তাদের উপর কোনো প্রভাব খাটাতে পারে না। পবিত্র quran এ আল্লাহ বলেন, যদি শয়তানের পক্ষ থেকে তুমি কিছু কুমন্ত্রণা অনুভব কর, তবে আল্লাহর শরণাপন্ন হও, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞ। ১-২। উপসংহারে আমরা বলতে পারি, শয়তান নিজ ইচ্ছাশক্তির দ্বারা খারাপ পথ বেছে নিয়েছে, আল্লাহ তাকে এর নির্দেশ দেননি। উপরন্তু আল্লাহ তাআলা মানুষকে শয়তান থেকে সতর্ক করেছেন। শয়তানের সৃষ্টিও আল্লাহর অসামান্য ক্ষমতার পরিচায়ক ও এর মাঝে অনেক হিকমত নিহিত আছে। আল্লাহ তার ইবাদতের জন্য মানুষকে সৃষ্টি করেছেন এবং এ পৃথিবীর জীবনকে মানুষের জন্য করেছেন পরীক্ষাস্বরূপ। শয়তানের অস্তিত্বের দ্বারা মানুষের জন্য এই পরীক্ষা সম্পন্ন হওয়া সম্ভবপর হয়। আল্লাহর সৃষ্টিকর্ম এভাবেই অসামান্য এক ভারসাম্যের উপর প্রতিষ্ঠিত আছে। কাজেই শয়তানের ধারণার কারণে সৃষ্টিকর্তার অস্তিত্ব বা নৈতিকতাকে প্রশ্নবিদ্ধ করা। পবিত্র quran এ আল্লাহ বলেন, হে মানুষ, অবশ্যই আল্লাহর প্রতিশ্রুতি সত্য। সুতরাং পার্থিব জীবন যেন তোমাদেরকে কিছুতেই প্রতারিত না করে এবং সেই প্রবঞ্চক শয়তান যেন কিছুতেই তোমাদেরকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত না করে। নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, অতএব তাকে শত্রু হিসেবে গণ্য করো। সে তার দলকে কেবল এজন্যই ডাকে যাতে তারা জ্বলন্ত আগুনের অধিবাসী হয়।
পবিত্র quran এ আল্লাহ বলেন, হে আদম সন্তানেরা, আমি কি তোমাদেরকে এ মর্মে নির্দেশ দেইনি যে তোমরা শয়তানের দাসত্ব করো না, নিঃসন্দেহে সে তোমাদের প্রকাশ্য শত্রু। আর আমারই ইবাদত করো, এটাই সরল পথ। শয়তান তো তোমাদের বহু দলকে পথভ্রষ্ট করেছে, তবুও কি তোমরা বোঝনি?